আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও আলোচিত বিষয়, হেফাজতে ইসলাম বাংলাদেশ কি? এটি একটি ধর্মভিত্তিক ইসলামী সংগঠন, যা বাংলাদেশে ইসলামী ভাবধারার একটি বড় অংশকে প্রতিনিধিত্ব করে থাকে। প্রতিষ্ঠা ও পটভূমি। হেফাজতে ইসলাম প্রতিষ্ঠিত হয় 2010 সালের ফেব্রুয়ারিতে। এটি মূলত চট্টগ্রামের হাটহাজারী দারুল উলুম মাদ্রাসাকে কেন্দ্র করে গঠিত হয়। এই সংগঠনের প্রধান উদ্যোক্তা ছিলেন দেশের শীর্ষস্থানীয় আলেম ও হাটহাজারী মাদ্রাসার সাবেক মহাপরিচালক আল্লামা শাহ আহমদ শফি রহ। সংগঠনটির প্রধান লক্ষ্য ছিল ইসলামী শিক্ষা ব্যবস্থা তথা কওমি মাদ্রাসার স্বাধীনতা রক্ষা, ইসলাম ও মুসলিম উম্মাহর বিরুদ্ধে কটূক্তি বা অপমানজনক বক্তব্যের প্রতিবাদ এবং সামাজিক ও সাংস্কৃতিক অশ্লীলতার বিরুদ্ধে সোচ্চার হওয়া। সংগঠনের বৈশিষ্ট্য। হেফাজতে ইসলাম নিজেকে একটি অরাজনৈতিক সংগঠন হিসেবে দাবি করলেও এর বিভিন্ন কর্মসূচি রাজনৈতিক ক্ষেত্রে প্রভাব ফেলেছে এবং বিভিন্ন সময়ে সরকার ও বিরোধী দলের দৃষ্টি আকর্ষণ করেছে। এটি মূলত কওমি আলেম সমাজ দ্বারা পরিচালিত এবং মাদ্রাসাভিত্তিক সংগঠন। প্রধান ইস্যু ও আলোচিত ঘটনা। হেফাজতে ইসলাম প্রথম আলোচনায় আসে 2013 সালের বিরাট 90 দফা দাবি উত্থাপনের মাধ্যমে। এই দাবিগুলোর মধ্যে ছিল: ১. ইসলাম ও নবী করিম শাহ এর অবমাননাকারীদের শাস্তি নিশ্চিত করা। ২. ইসলাম বিরোধী ব্লগারদের শাস্তি। ৩. নারীনীতি বাতিল। ৪. মূর্তি ও ভাস্কর্য নির্মাণ বন্ধ। ৫. মাদ্রাসার স্বাধীনতা রক্ষা ইত্যাদি। এই দাবির পরিপ্রেক্ষিতে তারা ৫ মে 2013 সালে ঢাকার শাপলা চত্বরে এক বিশাল সমাবেশের আয়োজন করে। এই সমাবেশকে কেন্দ্র করে সরকার ও হেফাজতের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। ওই দিনের রাতের অভিযান এবং পরবর্তী পরিস্থিতি নিয়ে দেশজুড়ে বিতর্ক ও নানা মতবিরোধ সৃষ্টি হয়। পরবর্তী বছরগুলোতে হেফাজতের ভূমিকা। 2013 সালের পর হেফাজত কিছুটা নীরব থাকলেও 2017 সালে কওমি মাদ্রাসার সনদের স্বীকৃতি দেওয়ায় সংগঠনটি আবারও আলোচনায় আসে। এ স্বীকৃতি অনেকের মতে কওমি শিক্ষার্থীদের জন্য একটি বড় অর্জন। 2020 সালে সংগঠনের প্রতিষ্ঠাতা আহমদ শফি রহ এর মৃত্যুর পর সংগঠনের নেতৃত্বে আসে জুনায়েদ বাবুনগরী সহ নতুন প্রজন্মের আলেমরা। তবে নতুন নেতৃত্বের সময়েও হেফাজত কিছু রাজনৈতিক ইস্যুতে সক্রিয় হয়, বিশেষ করে ভাস্কর্যবিরোধী আন্দোলন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাংলাদেশ সফর বিরোধিতা ইত্যাদি। এসব ইস্যুতে সংঘর্ষ, সহিংসতা এবং গ্রেফতারের ঘটনা ঘটে। প্রিয় শ্রোতারা, বাংলাদেশ একটি ধর্মপ্রাণ মুসলিম দেশ। এখানে ইসলাম ও ইসলামী মূল্যবোধের প্রতি মানুষের স্বাভাবিক আকর্ষণ রয়েছে। তাই ইসলাম ভিত্তিক সংগঠনগুলোর দায়িত্ব হল ইসলামের সৌন্দর্য তুলে ধরা, মানুষকে আলোকিত করা এবং সমাজে শান্তি সম্প্রীতি বজায় রাখা। যে কোনো ধর্মীয় সংগঠনের উচিত হবে রাজনীতি নয়, বরং দাওয়াত, শিক্ষা ও নৈতিকতার পথে মানুষের মন জয় করা। আসুন আমরা এমন একটি সমাজ গড়ার চেষ্টা করি, যেখানে ধর্ম থাকবে শান্তির জন্য, ভ্রাতৃত্বের জন্য, সহিংসতার জন্য নয়। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।